সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো অ্যাকচুয়ালি আজকে একটু সন্ধ্যার পরে ব্যস্ত থাকবো, যার কারণে তোমাদেরকে নোটিশ করেছিলাম আমি যে আজকে দুপুর তিনটা থেকে আমি তোমাদের ক্লাসটা নেব। তো যাই হোক, আশা করব তোমরা সকলেই উপস্থিত থাকবে। আচ্ছা, অনামিকা দাস ঋতু, নমস্কার স্যার। নমস্কার ঋতু, কেমন আছো? আচ্ছা, দেখি আর কে কে লাইভে জয়েন করে। ওয়ান কমেন্ট, ওকে। আচ্ছা ঋতু, তুমি যেহেতু লাইভে আছো, আমাকে একটু বলো দেখি যে আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা, এই বিষয় দুটো একটু আমাকে একটু শিওর এনশিওর করো আর কি, যে তুমি ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা এবং ঠিক মতো শুনতে পাচ্ছ কিনা। আচ্ছা, তোমরা কারা কারা লাইভে জয়েন করছো তারা একটু আমাকে জানাও। আচ্ছা, ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আশিকুজ্জামান আশিক, ওয়ালাইকুম সালাম আশিক। আচ্ছা, কেন জানি নেটওয়ার্কের সমস্যা না আসলে কিসের সমস্যা আমি ঠিক বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে লাইভটা আটকে আটকে যাচ্ছে, আমি ঠিক পরিষ্কার বুঝতে পারছি না যে অনাম ঋতু বলছো যে অল ক্লিয়ার স্যার, সব কিছু ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে খুবই ভালো, খুবই ভালো কথা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো ভালো। আচ্ছা যাই হোক, তো গত যে ক্লাসগুলো আমরা করেছিলাম আমাদের উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের প্রথম অধ্যায় ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার, তো এই অধ্যায় থেকে আমরা তিন দিন কি চার দিন সম্ভবত ক্লাস করেছি। সেই ক্লাসগুলোর মধ্যে মোটামুটি যেই টপিকসগুলো ছিল সেগুলো আমাদের একেবারেই বেসিক কিন্তু খুব ইম্পর্টেন্ট। বেসিক বলে সেগুলোকে অবহেলা করাটা ঠিক হবে না, খুব ইম্পর্টেন্ট। কারণ যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেই ইনস্ট্রুমেন্টগুলো আমাদের এই ল্যাবরেটরির খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে বেসিক হলেও জিনিসগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, সবকিছু যখন ঠিক আছে, তো আজকের আজকে আমাদের যে আলোচনার টপিক তোমরা দেখতে পাচ্ছ যে বুরেট, পিপেট এবং আয়তনিক ফ্লাস্কের সাথে সম্পর্কিত কয়েকটি বিষয় আমাদেরকে জানতে হবে। তো গত ক্লাসে আমরা বুরেট সম্পর্কে আলোচনা করেছিলাম বা বুরেট সম্পর্কে কিছুটা জেনেছি, তারপর আয়তনিক ফ্লাস্ক সম্পর্কে জেনেছি এবং পিপেট সম্পর্কে তোমাদের হয়তোবা সেরকম ধারণা দেওয়া হয়নি। আমি আজকে চেষ্টা করব তোমাদের পিপেট সম্পর্কে ধারণা দিয়ে দেওয়ার জন্য। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে আজকে আমরা জানবো, সেই জিনিসটি হচ্ছে আমাদের টাইট্রেশন। হুম, তোমরা নিশ্চয়ই নাম শুনে থাকবে যে টাইট্রেশন। টাইট্রেশনটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। রসায়ন ল্যাবরেটরিতে টাইট্রেশনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই টাইট্রেশনের যে বেসিক বিষয়গুলো, অর্থাৎ টাইট্রেশনটা কিভাবে করতে হয়, হ্যাঁ, কোন সিস্টেমে করতে হয়, সব বিষয়গুলো আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই তোমাদেরকে একটু মনোযোগ সহকারে ক্লাসটা করতে হবে। আচ্ছা, মোহাম্মদ হানিফ, নমস্কার স্যার। আচ্ছা, তো প্রথমেই আমরা জানবো, আচ্ছা আমরা বোর্ডে যাই, বোর্ডে না গেলে আমরা বিষয়গুলো ক্লিয়ার জানবো না, আমরা বোর্ডে যাই। আচ্ছা দেখো, বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা সবাই একটু বলো আগে, যে বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা। বোর্ড কি ঠিকমতো দেখা যায় একটু জানাবে স্যার, সবাই একটু আমাকে জানাবে যে বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কি না, কারণ বোর্ড যদি ঠিকমতো দেখতে না পাও তাহলে কিন্তু একেবারে আমার ক্লাসগুলো সব মাটি হয়ে যাবে। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো যে বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। স্যার দেখতে পাচ্ছি, আল আমিন দেখা যাচ্ছে স্যার। আচ্ছা আল আমিন, আল আমিন আজকে সম্ভবত আমার এখানে তুমি নতুন ক্লাসে জয়েন করছো। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে তাহলে দুটো কথা বলে নিই। যারা আমার লাইভ ক্লাসগুলোতে নতুন জয়েন করছো তাদের তোমাদের সবাইকে স্বাগতম। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের রসায়ন শিক্ষক। আমার সম্পর্কে তোমরা হয়তো বা ভিডিওর নিচে স্ক্রলিং টেক্সটগুলোতে সব বিস্তারিত দেখতে পাবে। তারপরে বলে নিই, আমি তোমাদের রসায়ন শিক্ষক, হাকিমপুর সরকারি কলেজ, Banglahili, দিনাজপুর। আমার বাড়ি থেকেই আমি ক্লাসগুলো তোমাদের নিই এবং উচ্চ মাধ্যমিক রসায়নের প্রথম পত্র তোমরা যারা এবার প্রথম বর্ষে ভর্তি হয়েছো তোমাদেরকে নিয়ে আমি ক্লাসগুলো নিই। আর আমি মোটামুটি দুটো অধ্যায় তোমাদেরকে পড়িয়েছি, বেশ কিছুদিন থেকেই আমি ক্লাসগুলো নেই, তোমরা অনেকে জানো। সেই দুটো অধ্যায় হচ্ছে প্রথম পত্রের রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের গুণগত রসায়ন এবং তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। তো এখন তোমরা যারা নতুন রয়েছো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যদি তোমরা আমার সেই ক্লাসগুলো পেতে চাও তাহলে আমার পেজেও পাবে, প্লাস আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই ইউটিউব চ্যানেলে গেলে তোমরা সবগুলো ক্লাস, এতদিন আমি যত ক্লাস নিয়েছি সবগুলো ক্লাস তোমরা পাবে, ঠিক আছে?
সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো।
তো ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিলাম, তোমরা দেখো। উচ্চ মাধ্যমিক রসায়ন পাঠশালা নামে আমার ইউটিউব চ্যানেলটা রয়েছে। আচ্ছা, Kapil D, how are you sir? হ্যাঁ, thank you Kapil, I am very well and how are you? আচ্ছা, এখন যারা নতুন রয়েছে তাদের উদ্দেশ্যে বললাম যে আমি তোমাদের ক্লাসগুলো প্রতিদিনই নেওয়ার চেষ্টা করি। তো সাধারণত আজকে একটু সন্ধ্যার পরে ব্যস্ত থাকার কারণে আমি তোমাদের ক্লাসটা দুপুরে নিয়ে নিচ্ছি। আমি চাইছিলাম না যে তোমাদের ক্লাসগুলো মিস হয়ে যাক। ইয়াসমিন সুলতানা, ওয়ালাইকুম সালাম ইয়াসমিন, কেমন আছো? তো যার কারণে আমি চাইছিলাম না যে তোমাদের ক্লাসটা মিস হয়ে যাক, তো যার কারণে এই দুপুরবেলা হঠাৎ করেই তোমাদেরকে নোটিশ দিয়ে দুপুরবেলা আমি তোমাদেরকে ক্লাসে নিয়ে এসেছি। তো আজকের ক্লাস আমরা এখন কন্টিনিউ করব এবং তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ অলরেডি যে আমি যে টপিকসটা দিয়েছি যে বুরেট, পিপেট এবং আয়তনিক ফ্লাক্স, এই জিনিসগুলো আমরা ইতিপূর্বের ক্লাসে জেনেছি এবং এই যে ইনস্ট্রুমেন্ট, এই ইনস্ট্রুমেন্ট সম্পর্কিত কিছু বিষয় আমাদেরকে জানতে হবে, যে বিষয়গুলো আমাদের সিলেবাসের সঙ্গে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ এবং এই বিষয়টা আমাদেরকে জানতে হবে এভাবে যে পিপেট, পিপেট গত যে ক্লাসগুলো আমি তোমাদেরকে নিয়েছিলাম সেখানে আমি তোমাদেরকে বুরেট এবং আয়তনিক যে ফ্লাস্ক সেটি আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। খুব সম্ভবত পিপেট তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি তোমাদেরকে পিপেটটা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, পিপেট দেখি পিপেটটা পাওয়া যায় কিনা। আচ্ছা, বিভিন্ন রকমের পিপেট রয়েছে। তো এই পিপেটগুলোর মধ্যে আমি তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এটি একটি পিপেট, এটি আরেকটি পিপেট। আমি একটু ইমেজগুলো তুলে তোমাদেরকে আমি ছবিতে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা দাঁড়াও, একটু দাঁড়াও।
আচ্ছা, তোমরা একটু লক্ষ্য করো দেখি, যদি দেখতে পাও তাহলে আমাকে একটু জানাবে যে স্যার দেখতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি না এরকম। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা লম্বা কাঁচ নলের মতো এবং মাঝখানে পেটটা একটু মোটা। হুম, এটি হচ্ছে আমাদের পিপেট এবং এর নিচের যে প্রান্তটা রয়েছে, নিচের প্রান্তটা সরু আর উপরের প্রান্তটা সমান থাকে। তো এইখানে যে দাগটি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এই দাগটি এই দাগটি আমাদের মেজারমেন্টটা নির্দেশ করে। যেমন গতকালকে আমি তোমাদেরকে যে মিনিসকাস যে বিষয়টা পড়িয়েছিলাম, এই মিনিসকাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র রসায়ন ল্যাবরেটরিতে না, সায়েন্সের প্রত্যেকটা জায়গায় এই মিনিসকাসটা দরকার হয়। তো এটা হচ্ছে আমাদের পঁচিশ মিলির একটা পিপেট। হুম, আর আরেকটা পিপেটের চিত্র আমি তোমাদেরকে দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পিপেট। তো এইখানে দাগ রয়েছে, এই দাগ থেকে এই পিপেটটা সাধারণত, এই পিপেটগুলো সাধারণত মুখ দিয়ে টেনে লিকুইডগুলোকে উপরে তুলতে হয়। তো এই দিক থেকে লিকুইডগুলোকে টেনে তুলতে হয়, উপরে এই জায়গাটাতে মুখ দিয়ে টানতে হয়। টানলে লিকুইডটা এই নল বেয়ে উপরে উঠতে থাকে এবং উঠতে উঠতে এই দাগ বরাবর যখন আসবে, এখানে একটা দাগ থাকে, এই দাগ বরাবর যখন আসবে তখন পিপেটের যে নির্দিষ্ট পরিমাণটা থাকে, যেমন আগের পিপেটটা আমরা পঁচিশ মিলি দেখিয়েছিলাম, এই পিপেটটাও পঁচিশ মিলি তোমরা দেখতে পাচ্ছ টোয়েন্টি ফাইভ মিলি। তাহলে এই দাগ পর্যন্ত যখন আমরা লিকুইডটাকে তুলে নেব তখন পঁচিশ মিলি আমাদের পরিপূর্ণ হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পিপেট। আরও বিভিন্ন রকমের পিপেট রয়েছে, এগুলো ছিল আমাদের মুখ দিয়ে টানা পিপেট। তারপরে এই যে পিপেট, এটাও এক ধরনের পিপেট, এগুলো মুখ দিয়ে টানতে হয় না, এগুলো সুইচ সিস্টেমের। হুম, তো আমাদের রসায়ন ল্যাবরেটরিতে সাধারণত কলেজ পর্যায়ের যে ল্যাবরেটরিগুলো থাকে সেই ল্যাবরেটরিগুলোতে সাধারণত এই ধরনের পিপেটগুলো খুব কম দেখা যায়। মুখ দিয়ে টানা হয় যে পিপেটগুলো, সেই পিপেটগুলো বেশি ব্যবহার করা হয়। ঠিক আছে, আচ্ছা, তারপর এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সুইচ সিস্টেমের পিপেট, অর্থাৎ এখানে মুখ দিয়ে টানতে হয় না, এই সুইচ চেপে ধরলে পিপেটটা উপর দিকে লিকুইডটা উঠে আসবে এবং ওই ঠিক একই ওইটার মতোই এখানে যে মিটার রয়েছে এই মিটার দেখে আমরা সেই লিকুইডটাকে পরিমাপ করতে পারি। তো যাই হোক, আমরা এখন আবার বোর্ডে আসি। আচ্ছা, এখন এখন আমরা যে জিনিসটা জানবো আমাদের আজকের যে টপিকস, তো এই যে পিপেট, বুরেট এবং আয়তনিক ফ্লাক্সের সাথে সম্পর্কিত কয়েকটা বিষয়, এই কয়েকটা বিষয়ের মধ্যে রয়েছে প্রথমেই যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে আমাদের প্রমাণ দ্রবণ, যেটা আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, প্রমাণ প্রমাণ দ্রবণ, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা আমরা জানবো যেটা হচ্ছে মোলারিটি বা মোলার ঘনমাত্রা, মোলারিটি বা মোলার ঘনমাত্রা। এবং এরপরে আমরা জানবো আরেকটা জিনিস যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আমাদের টাইট্রেশন। ঠিক আছে, এই তিনটি বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো এবং এই তিনটি বিষয় হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। তো প্রথমে আমরা যেটি জানবো সেটি হচ্ছে আমাদের প্রমাণ দ্রবণ। আচ্ছা, সকলে একটু কমেন্ট করে আবার আমাকে জানাও, লাস্ট আমরা ক্লাসটা শুরু করছি যেহেতু, তো তোমরা আমাকে আরেকটু কমেন্ট করে জানাও কষ্ট করে সবাই যে তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা এবং ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, এই দুটো বিষয় আমাকে একটু তোমরা কনফার্ম করো। সকলে একটু কমেন্ট করে আমাকে জানাও। আচ্ছা, তোমরা জানাতে থাকো, আমি ক্লাসটা কন্টিনিউ করতে থাকি। তো সাধারণত প্রমাণ দ্রবণ বা স্ট্যান্ডার্ড সলিউশন যেটাকে বলা হচ্ছে। আচ্ছা, ইয়াসমিন বলছো অল ক্লিয়ার স্যার, আচ্ছা thank you. আচ্ছা, এখন প্রমাণ দ্রবণ আমাদেরকে যেটি জানতে হবে, আমাদের প্রথম বিষয় যেটি রয়েছে প্রমাণ দ্রবণ। তো প্রমাণ দ্রবণটা কি? স্ট্যান্ডার্ড সলিউশন, ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, thank you. আচ্ছা, সবাই এখন একটু লাইভটাকে শেয়ার করে দাও, তাহলে কি হবে, তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে লাইভটা শেয়ার হয়ে যাবে। এখন প্রমাণ দ্রবণ কাকে বলে প্রথমে আমরা যেটি জানবো, সাধারণত যে দ্রবণের ঘনমাত্রা পরিমাপ করা আছে বা জানা আছে তাকে আমরা প্রমাণ দ্রবণ বলতে পারি। খুব সংক্ষেপে এবং সহজভাবে যদি বলা হয় যে কোনো একটা দ্রবণের ঘনমাত্রা পরিমাপ করা আছে বা জানা আছে, তাহলে সেই দ্রবণটাকে আমরা বলতে পারবো কি প্রমাণ দ্রবণ। ওকে, আচ্ছা, এখন দেখো, যেমন দেখো এখন এক্সাম্পল হিসেবে যদি আমরা আসি, এক্সাম্পল হিসেবে যেমন যেমন দেখো, যেমন twenty percent twenty percent W by V, এইটা হচ্ছে এইচসিএল দ্রবণ যদি বলা হয়, twenty percent W by V H C L দ্রবণ, এটা হচ্ছে একটা।